নমস্কার বন্ধুরা, আগামী একশো আশি দিন রাহুর দৃষ্টি পাঁচটি রাশির উপর, আর যার ফলে পকেট গরম হতে চলেছে এই পাঁচ রাশির। আপনারা ডায়েরিতে এখনই নোট করে নিন, হ্যাঁ, কারণ আমি এই ভিডিওতে এখন যে পাঁচটি রাশির নাম বলবো সেই রাশিগুলি কিন্তু রাহুর দৃষ্টিতে পকেট গরম হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ বর্তমানে রাহু মীন রাশিতে অবস্থান করছে, আপনারা প্রত্যেকেই জানেন, এবং শুক্রের সঙ্গে অবস্থান করতে চলেছে। এবং যখন কোনো পাপী গ্রহ শুক্রের সাথে অবস্থান করে, তখন কোনো শুভ গ্রহের সাথে অ্যাকচুয়ালি অবস্থান করে, তখন তার গুণাবলীটা অনেকটাই বেড়ে যায়। আর আমি বারবার একটা কথাই বলি আপনাদেরকে, রাহু এই কলিযুগের রাজা হিসেবে ধরা হয়। এই কলিযুগে যে আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করছি, যেমন এই যে ইউটিউবে আপনারা যে দেখছেন, এটা কিন্তু রাহুই, এটা কিন্তু রাহুই পরিচালনা করছে। এই যে ফেসবুক, এই যে হোয়াটসঅ্যাপ, সমস্তটাই সমস্তটাই কিন্তু রাহু। মজার বিষয় এটাই যে এই কলিযুগে যাদের রাহু স্ট্রং রয়েছে না, তারাই আজ কোটিপতি। কারণ রাহু আমাদের জীবনে আকস্মিক অর্থ দিয়ে থাকে, যে অর্থ উপার্জন করার জন্য আমাদের কায়িক বা দৈহিক পরিশ্রম করার প্রয়োজন হয় না। আর এই আকস্মিক অর্থ কিভাবে আসে সেটা আর বলার অপেক্ষা নেই, আপনারা প্রত্যেকেই জানেন। তাই আমি আপনাদেরকে বলবো রাহুর বীজমন্ত্র উচ্চারণ করতে। হ্যাঁ, আরেকটি কথা বলি, আমি তো এই ভিডিওতে পাঁচটি রাশির নাম বলবো, যে রাশিগুলো সত্যিকারের প্রচুর অর্থশালী হতে চলেছে এই দু হাজার চব্বিশে, একদম একদম। তবে যদি আমার সাথে, অর্থাৎ আমার কথার সাথে আপনার জীবনে না মেলে, তাহলে ধরে নিতে পারেন রাহু গ্রহ আপনার জন্মছকে শুভ নেই। তাহলে কি করবেন? তাহলে আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করবেন আর রাহুকে পাওয়ার আপ করে ফেলবেন। যখনই রাহু পাওয়ার আপ হয়ে যাবে, তখন কিন্তু তার কার্যকারিতা একদম দুই গুণ থেকে তিন গুণ করে দেবে। এতটাই মাহাত্ম্য এই রাহু রক্ষা কবচের। আরেকটি কথা বলি, আমরা প্রত্যেকেই চাই যে আমরা একটু ভালোভাবে থাকি, মানে ভালোভাবে থাকা মিন্স বাড়িতে যেন একটা এসি থাকে, ফোর হুইলার থাকে কমপক্ষে, এবং সুন্দর যেন লাক্সারিয়াস বাড়ি থাকে। আর এই চাওয়াটা কোনো অন্যায় নয়, কোনো অন্যায় নয়, কোনো পাপেরও নয়। কিন্তু আমরা চাইলেই যে সব কিছু পাই তা নয় তো।
এই পেতে গেলে আপনার পরিশ্রম তো অবশ্যই প্রয়োজন, সাথে ভাগ্যেরও প্রয়োজন। কারণ ভাগ্য কিন্তু শেষ কথা বলে। জেনে রাখুন, ভাগ্য কিন্তু শেষ কথা বলে, শেষ লেখাটা কিন্তু ভাগ্যেই লেখা হয়ে যাবে। তাই এই ভাগ্যের লেখাকে কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন নিজের হাতেই। হ্যাঁ, অর্থাৎ ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বাড়ির থেকে আপনি বেরাতে পারছেন না, কিন্তু যদি আপনি একটা ছাতা নিয়ে বেরান, ভিজবেন কিন্তু একটু একটু ভিজবেন। এটারই নাম হচ্ছে গ্রহরত্ন এবং কবচ। ভুল বললাম, এর নাম হচ্ছে কবচ। গ্রহরত্ন হচ্ছে আপনি বাড়ি থেকে বেরালেন, বাইরে বৃষ্টি হচ্ছে, তখন আপনি ফোর হুইলারে উঠে গেলেন, কি হলো? আরামসে যাচ্ছেন, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ভিজলেনও না, একটুকু ভিজলেন না। এটার নাম হচ্ছে গ্রহরত্ন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার বিষয় হচ্ছে আপনার জন্য কোন গ্রহরত্নের প্রয়োজন, আপনার জন্য কি প্রয়োজন, সেটা ব্যক্তিগত জন্মছক বিচার না করলে কখনোই বলা সম্ভব নয়। আরেকটি কথা বলি আপনাদেরকে, একটি মাত্র জ্যোতিষকে দিয়ে আমি সবসময় বলি, আপনি বিভিন্ন জ্যোতিষীকে দিয়ে ট্যালি করান, বিভিন্ন জ্যোতিষীকে দিয়ে দেখেন যে কি বলছে, প্রত্যেকে কি কি বলছে দেখুন, এবং আপনার পছন্দসই জ্যোতিষীর কাছ থেকে আপনি গ্রহরত্ন নিন, এটাই বলবো। তো যাই হোক, আমি এখন যে পাঁচটি রাশির নাম বলবো, সেই পাঁচ রাশির উপর রাহুর দৃষ্টি চরম হারে পড়তে চলেছে, আর যার ফলে পকেট গরম হতে চলেছে আপনাদের জীবনে। হ্যাঁ বন্ধুরা, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী একশো আশি দিন পকেট গরম হতে চলেছে আপনাদের। অর্থাৎ আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, চাকুরি ক্ষেত্রে পদোন্নতি, বিদেশ যাত্রা এবং বৈদেশিক সূত্র থেকে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখতে হবে আপনার বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি রাহু খুব স্ট্রং না থাকে তাহলে তাকে স্ট্রং করে ফেলুন, আপনার হাতেই রয়েছে। ইয়েস। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামী একশো আশি দিনের মধ্যে রাহুর দৃষ্টিতে পকেট গরম হতে চলেছে, সেটি বৃষ রাশি। বৃষরাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু আগামী একশো আশি দিন খুব নির্ণায়ক হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনে অর্থ প্রাপ্তি, ধনলাভ, যারা ঋণে পড়ে গেছেন সেই ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে। ইয়েস, আর এই সমস্তটাই রাহুর আশীর্বাদ বা রাহুর দৃষ্টিতেই হতে চলেছে।
এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী একশো আশি দিন রাহুর দৃষ্টিতে পকেট গরম হতে চলেছে, সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী একশো আশি দিন রাহুর দৃষ্টিতে পকেট গরম হতে চলেছে আপনাদেরও। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টে রাহু গ্রহকে স্ট্রং বা শুভ থাকার প্রয়োজন রয়েছে। যদি শুভ না থাকে তাহলে ইমিডিয়েটলি প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে রাহুকে পাওয়ার আপ করে ফেলুন আর এই সুযোগের কাজে লাগিয়ে নিন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী একশো আশি দিন রাহুর দৃষ্টিতে পকেট গরম হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী একশো আশি দিন রাহু কিন্তু আপনাদেরকে প্রচুর অর্থ দিতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, বৈদেশিক সূত্র থেকে অর্থ প্রাপ্তির জায়গাটা রয়েছে, আকস্মিক ধন লাভ, বিশাল অর্থ আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টে রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, একদম পাঁচ নম্বর রাশি, যে রাশির ক্ষেত্রেও কিন্তু এই আগামী একশো আশি দিন রাহুর দৃষ্টিতে পকেট গরম হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু আগামী একশো আশি দিন আগামী একশো আশি দিন আপনারা কিন্তু প্রচুর অর্থশালী ব্যক্তিতে পরিণত হতে চলেছেন। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ করে ফেলতে চলেছেন এবং মনের যে বাসনা সেটি কিন্তু আপনারা ফুলফিল করতে চলেছেন। তবে কন্ডিশন শুধুমাত্র একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।